প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ন্যাশন্যাল ইনস্টিটিউট অব বার্ন and প্লাস্টিক সার্জারি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 14/12/2025 তারিখে। তো পুরো নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করব, কতগুলি পদ আছে, কোন পদে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সূচি সব কিছু শেয়ার করব। তো প্রথমে দেখুন, এক নাম্বার যে পদ, পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা একটি, যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি এবং গ্রন্থাগার ও গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা 17টি, যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 3টি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদের নাম ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা 4টি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে টেলিফোন অপারেটর, পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 36টি, যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস এবং সকল পদের জন্য বয়সটা বলা হয়েছে অনূর্ধ্ব 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। আবেদন পূরণ করার নিয়মাবলী এখানে বলে দেওয়া আছে। যারা আবেদন করতে চান তাদের বয়সটা হতে হবে 18 থেকে 32 বছর। এরপর এখানে আবেদনের আরও কিছু নিয়মকানুন আছে, এই নিয়মগুলি আপনারা ভালো করে পড়ে নেবেন। তার মধ্যে একটি নিয়ম হচ্ছে চ নং, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজ এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণ হিসাবে তাদের সার্টিফিকেট দাখিল করতে হবে। এবার আমরা চলে যাচ্ছি আবেদনের ক্ষেত্রে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য nibpsnips.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 15 ডিসেম্বর 2025 সকাল 10টা এবং সর্বশেষ সময় হচ্ছে 31 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত।
এই সময়ের মধ্যে যারা আবেদন করবেন, পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এর মাধ্যমে আপনারা পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাদের ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং আপনারা কিভাবে SMS করবেন, SMS করার জন্য কিভাবে নিয়মকানুন সব কিছু এখানে দেওয়া আছে। এছাড়া আপনারা যে আবেদন করবেন, আবেদনের জন্য ফিটা এখানে বলে দেওয়া আছে, এখানে বলে দেওয়া আছে সুন্দর করে। 1 থেকে 5 নং ক্রমিক পদের জন্য আবেদন ফি 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা। 6 নং পদের জন্য আবেদন ফি 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। তবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে এখানে পরীক্ষার ফি 50 টাকা, টেলিটক চার্জ 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। প্রথম SMS কীভাবে করবেন, দ্বিতীয় SMS কীভাবে করবেন, এখানে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে আপনারা এই SMSগুলি করবেন। তো বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি, আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।